আপনার বাসায় কি অসুস্থ প্যারালাইসিস রোগী আছে যাকে বাথরুমে নিয়ে বাথরুম করাতে পারছেন না, সে লড়াচড়াই করতে পারে না, একদম প্যারালাইজড, তাকে রুমের ভিতরে যদি আপনি টয়লেট করাতে চান এই কমোড টয়লেটটি আমাদের থেকে নিতে পারেন। এটি একশো কেজি পর্যন্ত ওয়েট নিয়ে থাকে, আশি থেকে একশো কেজির লোক অনায়াসে বসতে পারবে। খুব ভালো মানের এসএস স্টিলের তৈরি। এটা হচ্ছে কমোড টয়লেট চেয়ার। আমাদের কাছে এই কমোড টয়লেট চেয়ারগুলো পেয়ে যাবেন সিঙ্গেল, ডাবল এবং হ্যান্ডেল সিস্টেম। এটা হচ্ছে একদম রাজকীয় হ্যান্ডেল সিস্টেমের একটি টয়লেট, প্রিমিয়াম কোয়ালিটির। এটার ভিতরে একটি ডাস্ট ফালানোর জন্য একটি বাটি দেওয়া আছে, যেটির মধ্যে ডাস্টটি জমা হবে। আপনি নর্মালি এটাকে ফেলে দিতে পারবেন আপনার নর্মাল ওয়াশরুমে। তো আপনার রোগীকে যদি সুস্থ সবলভাবে আপনি একটি ভালো মানের কমোড টয়লেট দিতে চান, আমাদের থেকে এই এসএস স্টিলের তৈরি কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টটি নিতে পারেন। আপনি চাইলে এটি আপনার নর্মাল যে লো প্যান আছে প্যানের উপরে বসায়ও এটা ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে সেই সিস্টেমটাও পাওয়া যায়। এখানে লক করার মাধ্যমে এটাকে লক করে আপনি বসতে পারবেন এবং ফোল্ডিং করে এটাকে ফোল্ড করে আপনি বাসার যে কোনো এক কর্নারে রেখে দিতে পারবেন। তো আপনারা যারা আমাদের থেকে এই কমোড টয়লেট চেয়ারটি নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এটাকে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশ প্রোডাক্টটি ডেলিভারি পেয়ে যাবেন। তো আশা করছি যারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, এবং ডেলিভারি চার্জের প্রিপারেশন নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। এবং আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক করে আমাদের পাশে থাকবেন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এখানে বিদায় নিচ্ছি। সবাই নামাজ কায়েম করবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।